আসসালামু আলাইকুম, welcome to my another video. অনেকদিন পর পর ভিডিও দেই, কারণ একটু ব্যস্ত থাকি তাই। তো আজকে আমরা যাচ্ছি আমাদের পলাশ ভাইয়ের বিয়েতে। তো পলাশ ভাই হচ্ছে আমাদের পলাশপুরে থাকে, উনি আমাদের এলাকার ভাইয়া, তো আমাদের খুব কাছের একজন প্রিয় ভাই। তো ওনার বিয়ে 7 বছর আগেই হয়ে গেছিলো, কিন্তু অনুষ্ঠান হয়নি। তো এবার অনুষ্ঠান হতে যাচ্ছে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মুন্সিগঞ্জ ভাবিকে আনতে, মানে বউ আনতে যাচ্ছি আমরা। তো এখানে আমাদের রিজু ভাই, শাকিল ভাই, আমার আবু বকর স্যার, আজমি আর ভাবিরা সহ মিলে আমরা একটা গাড়িতে উঠে গেলাম। তো উঠে আমরা এখন যাচ্ছি আমাদের মুন্সিগঞ্জের দিকে। তো অতটা মুন্সিগঞ্জের দিকেও না, আর একটু সামনে মুন্সিগঞ্জের। তো আমরা গাড়িতে উঠে এখন সবাই মিলে যাচ্ছি। তো আমরা সবাই যাব মাওয়া রোড দিয়ে, কারণ মাওয়া রোডটা তো আপনারা সবাই জানেন অনেক সুন্দর। তো ওদিকে গাড়িটা গেলে বা গাড়ি টাড়ি গেলে অনেক সুন্দর ভিউজ পাওয়া যাবে, ভিডিওস করা যাবে। তো এদিকে আমাদের বাইক টিম চলে আসলো। বাইক টিম আমাদের মাওয়া যে টোল পয়েন্ট আছে ওইটা পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পরে আমাদের গাড়িটা আগে যাবে, কারণ আমাদের একটু কিছু কাজ আছে তাই। তো এইদিকে আমাদের বরের গাড়িটা আমরা দেখতে পাইলাম। বরের গাড়ি আমাদের সামনেই ছিল, কারণ বরের সাথে নাকি আমাদের গাড়ি ঢুকবে একসাথে। এখন আমরা বললাম যে না, তুমি চলে যাও আগে, আমরা কাজ শেষ করে তারপরে আসি। এই কথাটা বলার জন্য আমাদের সাথে সাথে বরের গাড়িটা ছিল। তো আমরা এদিকে মাওয়া রোড পার হয়ে গিয়ে এই রোডে আসলাম। এই রোডে দেখেন একটা নদী, কি মানে ছোট একটা নদী, কিন্তু এখানে মানুষগুলা যে গোসল করতেছে, আমাদের সবার মন চেতেছিল যে আল্লাহ, এই গরমের ভিতরে যদি আমরা একটা ঝাঁপ দিতে পারতাম, কিন্তু আমাদের মেকআপ নষ্ট হয়ে যাবে, তাই আমরা লাফ দিই নাই। এখন আমরা বাজারে চলে আসলাম। বাজারে এসে এখানে আমাদের মিষ্টি কিনতে হবে। মিষ্টি কেনার দায়িত্ব আমাদের ছিল, প্রায় প্রত্যেকটা বেশি দায়িত্বই আমাদের ছিল। আর যে গরম, এই গরমের জন্য ড্রিঙ্কও খেয়ে ফেললাম। ড্রিঙ্কও খাবেন আর রিফ্রেশ থাকবেন। এখন আমরা এখানের মধ্যে বাড়ির গেটে চলে আসলাম। ওনাদের এদিকে না অনেক সুন্দর সুন্দর ওই যে দোতলা ঘর আছে না, ওগুলা আছে, বাংলো ঘর আছে। তো এই রোডটা অনেক সরু, তাই আমাদের সবার আস্তে ধীরে এখানের ভিতরে যেতে হচ্ছিল। তো ও হচ্ছে গনি, গনি, ওসমান গনি এই বেবিটার নাম। ও না সবসময় এমনই থাকে, জিদ্দি, একদম রাগের মাথায়, কিন্তু ও অনেক সুইট, অনেক সুইট, মাশাআল্লাহ দিলে অনেক সুইট ছেলেটা। তো আমরা গাড়ি থেকে নেমে আবার পায়ে দিয়ে হেঁটে যেতে হবে ওনাদের বাড়ির যে গেট আছে ওখানে, কারণ এখানে অনেক সরু রাস্তা, চিকন রাস্তা। এখন এখানের মধ্যে গেটের এদিকে আমি আসে পড়লাম আমরা সবাই মিলে। আমি অনেক বছর পরে না এরকম গেট দেখছি, তো আমার কাছে খুব এক্সাইটমেন্ট ফিল হচ্ছিল। তো গাড়ির ভিতর থেকে দুলা ভাইকে মনে করেন যে টাইনা হিচড়া বাইর করতেছে, গেট ধরবে এই জন্য। তো গেট টেট ধরে টরে ওনারা কেচি দিয়ে ফিতা টিতা কেটে 12,000 টাকা খোপ মেরে নিয়ে গেছে। আমরা ছিলাম না গেটের ভিতরে, আমি যদি থাকতাম জীবনে একটা টাকাও নিতে দিতাম না।
তো ভিতরে ঢুকে রেজু ভাবি, বেবিরা, ভাবিরা সবাই মিলে আমরা একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করার জন্য সবাই বসে আছি। আর এত গরম বাইরে ভাই, ঢাকা শহর থেকে মনে হয় গ্রামের দিকে বেশি গরম। গরমে দেখেন আমাদের সবার চেহারা কি অবস্থা, কি করে আসছিলাম ঢাকা শহরতে, আর এই দেখেন কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমরা যাই হোক যেমনই হোক, আমরা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমাদেরকে পোলাও দিয়ে দিল, দিয়ে দিল ফ্রাই। তো এখানের মধ্যে আমি ফ্রাই দুইটা খাইছি। আমাদেরকে ইচ্ছে মতন খাবার দিছে, বলছে যে খান আপনারা। তো এদিকে মধ্যে চিংড়ি মাছ দিছে, গরুর মাংস দিছে। তো আমি যেগুলো খাইছি আমি ওগুলাই দেখাইলাম। আর ভাই এই দইটা, আমি কিন্তু দই লাভার না, তবুও এই দইটা এত পারফেক্ট ছিল মানে বলার বাহিরে। আর এই যে আমাদের আবু বকর স্যার, আজমি, আর ওই যে চিপার মধ্যে দেখা যাবে নিজাম স্যার, আমাদের বসকে। আপনারা বলবেন যে বস কেন এখানে, আবু বকর স্যার কেন এখানে? কারণ আমাদের সবারই পরিচিত পলাশ ভাই, তাই আমরা সবাই ইনভিটেশন পেয়েছি, সবাই এসেছি একসাথে। তো এই যে পলাশ ভাই, পলাশ ভাইকে <laughs> দেখতে খুবই বিধ্বস্ত লাগতেছে, উনি টানা 4 রাত ঘুমায়নি। তো এইদিকে আমাদের মিতু আপু এসে পড়লো, মানে আমাদের ভাবি আর কি, কিন্তু আমরা আপু ডাকি। এর মাঝে আমি দেখে ফেললাম একটা কোরিয়ান বয়, বিটিএস। যাই হোক, বিটিএস না, ওটা হচ্ছে মিতু আপুর ভাতিজা। তো মিতু আপু এন্ট্রি করতেছে ভাইয়ার দিকে। মিতু আপুকে মাশাআল্লাহ দিলে এত সুন্দর লাগতেছে, মানে বলার বাহিরে। মানে আমরা ভাবি নাই যে এত সুন্দর লাগবে, গ্রামের মধ্যে কি না কি সাজাবে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসলে আমাদের মিতু আপুটা সুন্দর, এই জন্যই ওনাকে সুন্দর লাগতেছে, মেকআপ কিছুই না। আর ভাইয়া এমনভাবে তাকিয়ে ছিল মিতু আপুর দিকে যেন জীবনে প্রথম দেখছে ওনারে, কিন্তু 7 বছর আগে কিন্তু তাদের বিয়ে হয়ে গেছে। এখানের মধ্যে ভাইয়া বললো যে, ভাইয়াকে বললাম যে আসো ভাইয়া, ভাবিকে একটু উঠাও। উনি বললেন না না লাগবে না। পরে আমরা বললাম না উঠে যাবে, কেন উঠাবা না, উঠো। পরে উঠছে, জোরাজোরি করে উঠালো ভাবিকে, টান দিয়ে হিচড়ায় হিচড়ায়। কারণ ভাবি আর ভাবি দুইজন হচ্ছে পারফেক্ট কাপল আমাদের জন্য। ওনারা এত সুইট, মাশাআল্লাহ দিলে এত সুইট, দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে। আমাদের ভাবি কিন্তু বাংলাদেশে থাকে না, থাকে কিন্তু ইতালিতে। ইতালিতে থাকে আর ভাইয়া থাকে বাংলাদেশে। ইতালিতে ভাবি জব আছে দেখে ভাবি ইতালিতে থাকে। তো ভাইয়া আর ভাবিকে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে, কারো নজর না পড়ুক, সবাই ভাইয়া ভাবির জন্য দোয়া করবেন। আর এইদিকে আজমিরকে দেখতেছি আমরা গাছের থেকে আম পাড়তেছে, মানে ওর আর কোনো কাম নাই, খাইয়া দাইয়া আইসে এর মধ্যে আম চুরি করতে লেগে গেছে। এখন আম একটা নিয়ে যে এত লাগা লাগছে দুজন মিললে পারতাছেই না। তারপরে এদিকে আবু বকর স্যারও দাঁড়ায় ছিল। আর এদিকে না ঘর বাড়িগুলো না পুরান পুরান, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। তো আমি এই বাড়ি থেকে একটা ক্লিপস নিয়ে নিলাম, এই দেখছেন পুরান পুরান বাড়ি আশেপাশে। আর এই যে এটা দেখতেছেন, এটা একটা মন্দির। মন্দিরটা এত সুন্দর করে পাথর দিয়ে কাজ করা, মানে আমি এটা ভিডিও ফুটেজ নিতে বাধ্য হলাম। আর এই বাড়িগুলো আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে আমার কাছে এগুলো দেখতে। সাইডে একটা পুকুর পাড় ছিল, দুই পাশে দুইটা বাড়ি ছিল, মানে জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর কিছু বলার নাই।
যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমি, আজমি আর আবু বকর স্যার মিলে পুকুর পাড়ে একটু পা ভিজায় বসেছিলাম যে একটুখানি যাতে একটু ঠান্ডা ফিল হয় তাই। আর এই যে দেখেন আমাদের অবস্থা, মুখের কি অবস্থা হয়ে আছে গরমের মধ্যে, মানে পুরা মানে এত গরম, আল্লাহ এত গরম দিছে আল্লাহ, মানে অসহনীয় একটা গরম। তো এদিকের মধ্যে আমি পুকুর পাড়ে বসে আছি, পুকুর পাড়ের দিকে একটুখানি বাতাস ছিল, তবু একটু শান্তি লাগছিল।
আপনার অনুভূতি কি? আপনার যে আজকে চারবারের পরে বিয়ে হইতেছে, একই মানুষের সাথে তিনবার বিয়ে হচ্ছে, আপনার অনুভূতি কি? এত ভদ্র, আল্লাহ, আজকে জীবনে প্রথম দেখলাম তাকে। আরে তরমুজ ভাই, কেমন আছেন তরমুজ ভাই? ওনাদের কিন্তু তরমুজ অনেক ভালো সেল করে। গরমের মধ্যে যদি তরমুজ চান তাহলে মাসুম ভাইয়ের কাছে আসেন।
পচা বাঙ্গি আছে।
হ্যাঁ, তরমুজ লাগলে মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর মাঠা লাগলে রেজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রেজু ভাই খুব ভালো মাঠা মানুষের বাড়িতে বানাতে পারে, নিজের বাসায় বানাতে পারে না।
এখন আমাদের বউ নিয়ে চলে যাওয়ার পালা। তো এদিকে পলাশ ভাই আমার মাথার ভিতরে পাগড়িটা পরাই দিল, বলল যে তুই আমার পাশে দাঁড়ায় থাক। পরে দাঁড়ায় আছি আমি, কিছু করার নাই আমার আর, তাই। তো এদিকের মধ্যে আমরা বউকে বিদায় দিচ্ছি, আর বউকে সবাই বলতেছে একটু কান, একটু কান, একটু কান্না কর, একটু কান্না কর। কিন্তু বউ বলতেছে হ্যাঁ 7 বছর হয়ে গেছে বিয়ের, কি আর কানবো আমি। পরে সোজা সে বের হয়ে গেল, বের হয়ে যেয়ে গাড়িতে উঠে পড়লো। তো বিয়ে বাড়ি থেকে এখন আমাদের সবার চলে যাওয়ার পালা, সবাই আমরা গাড়িতে উঠতেছি। যেমন আমাদের গাড়ি সবার আগেই ছাড়ছে, তেমনই সবার লাস্টে ছাড়তেছে, কারণ আমাদের উপর সব দায়িত্ব ছিল, সব গাড়ি পার করে দিছি, তারপরে আমাদের যেতে হবে। তো আমরা গাড়ি পার করে দিয়ে এখন সবাই রাত হয়ে গেছে, যেহেতু রাত্রেবেলা যাচ্ছি আমাদের বাসার দিকে, বউ নিয়ে চলে যাচ্ছি আমরা সবাই মিলে। প্রচণ্ড গরম, এই জন্য একটু ফানটা খাইয়ে ফেললাম। আর ফানটার না ভাল লাগে না আমার কাছে, আমার কাছে মিরিন্ডা ভাল লাগে। তো এদিকে মাওয়া রোড দিয়ে আমরা সোজা চলে যাচ্ছিলাম। রাস্তা না প্রচুর জ্যাম ছিল, প্রচুর জ্যাম, আর গরমের মধ্যে জ্যাম মানে অসহ্য লাগতেছিল। যাই হোক, গাড়ির ভিতরে ছিল এসি, গায়ে লাগে না, কিন্তু তবুও জ্যাম ভাল লাগে না আমার কাছে। কথা হচ্ছে এটা, মাওয়া রোডটা রাতের বেলা এত সুন্দর লাগে, মানে বলার বাহিরে। এদিকে বিরক্ত অতিষ্ঠ গরমে বিধ্বস্ত হয়ে বাসায় চলে যাচ্ছি আমরা সবাই মিলে। তো ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম, thank you.